হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের এই বিউটিফুল রোজ ফ্লাওয়ারটি বানিয়ে দেখাবো। এটি বানানো খুবই সহজ আর দেখতে খুবই সুন্দর। বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব না করেন তবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ফুলটি বানানোর জন্য এখানে আমি দুইটি সুতা ব্যবহার করেছি আর হুক নিয়েছি টু পয়েন্ট জিরো এমএম। ফুলটি বানানোর জন্য প্রথমেই চেন করে নিব। আর চেন করার জন্য প্রথমে একটি স্লিপ not দিয়ে নিতে হবে, এরপর চেন করব। এখানে আমি ফুলটি অনেকটাই বড় বানিয়েছি, সেজন্য এখানে আমি ষোলো ইঞ্চি পরিমাণ চেন করে নিয়েছি। আপনাদের আমি ফিতা দিয়ে মেপে দেখাচ্ছি। দেখুন, এই যে ষোলো ইঞ্চি হয়েছে। আসলে আমি এটা মাপে মেপে বানাইনি, পরে দেখি ষোলো ইঞ্চি হয়েছে। তো এরপর তিনটি এক্সট্রা চেন করে নিব। চেন করার পর চার নম্বর চেনের মধ্যে দিয়ে ডাবল ক্রোশ করব। অর্থাৎ এই রাউন্ডে প্রত্যেকটি লুপের মধ্যে দিয়ে একটি করে পরপর একটি করে ডাবল ক্রোশ করব। এই রাউন্ডে বাড়তি কোনো ডাবল ক্রোশ করছি না। দেখুন, এভাবেই পুরাটা ডাবল ক্রোশ করে নিতে হবে। দেখুন, আমি পুরাটা ডাবল ক্রোশ করে নিয়েছি। এবার পরের রাউন্ড করার জন্য এখানে তিনটি চেন করে নিচ্ছি। করে নিয়ে উঠিয়ে অন্যান্য রাউন্ডে আমরা যেমন অন্যান্য কাজে আমরা যেমন গোড়ার পাঁচটি চেন করে নিতে হবে। এখানে সরি গোড়ার ঘরটা বাদ দেই, কিন্তু এখানে গোড়ার ঘরে একটি ডাবল ক্রোশ করতে হবে। এখানে কোনো চেন না করে দুই ঘর স্কিপ করে তিন নম্বর ঘরে একটি ডাবল ক্রোশ করব। তারপর এখানে দুটি চেন করে সেম ঘরে আবারও একটি ডাবল ক্রোশ করব। তারপর কোনো চেন না করে দুইটি ঘর স্কিপ করে তিন নম্বর ঘরে একটি ডাবল ক্রোশ করব। সেমভাবে দুইটি চেন করে সেম ঘরে আবারও একটি ডাবল ক্রোশ করব। আবার চেন না করে দুইটি ঘর স্কিপ করে তিন নম্বর ঘরে একটি ডাবল ক্রোশ করব। তারপর দুইটি চেন করব, সেম ঘরে আবারও একটি ডাবল ক্রোশ করব। এভাবে এই রাউন্ডের কাজটি পুরাটাই করে নিব। এই রাউন্ডে আর কোনো কাজ নেই, শুধু এভাবে করলেই হবে। দেখুন, আমি করে নিয়েছি পুরাটা।
এরপর রাউন্ড করার জন্য তিনটি চেন করে নিব। আর এই যে প্রথম যে লোক মানে দুইটি চেনের যে ঘরটা আছে এইখানটাতে এইখানটাতে দশটি ডাবল ক্রোশ করব। দেখুন দশটি ডাবল করে ক্রোশ করেছি। এবার এই যে এই মাঝখানটাতে জয়েন করে দেব, দেখলে বুঝতে পারবেন। তারপর আবারও যে পরে দুইটি চেনের লুপ আছে সেই দুইটি চেনের লুপের মধ্যে আবারও দশটি ডাবল ক্রোশ করব। এবার দেখুন দশটি ডাবল ক্রোশ করে নিব। এবার এই যে আবারও যে এই যে এই মাঝখানটাতে যেখানে কোনো চেনের স্পেস নেই সেখানে জয়েন করে নিব, সিঙ্গেল ক্রোশ করে জয়েন করব। আবারও পরের যে দুটি চেনের লোপ আছে যে লোপটা এর মধ্যে আবারও দশটি ডাবল ক্রোশ করব, অর্থাৎ পাপড়িগুলো দশটি ডাবল ক্রোশ দিয়ে করব। আবারও দেখুন এই যে এইখানে যে জয়েন্ট, অর্থাৎ কোনো চেনের স্পেস নেই, এখানে হচ্ছে একটি সিঙ্গেল ক্রোশ করে জয়েন করে নিব। ঠিক এইভাবেই সবগুলো পাপড়ি করে নিতে হবে। দেখুন এইভাবে সবগুলো পাপড়ি করে নিয়েছি। আর আমি এখানে নয়টি ঘর বাদ রেখেছি, নয়টি ঘর। এখন এই ঘর এখানে আমি এই সুতাটা কেটে নিয়ে পাতার জন্য সবুজ সুতা জয়েন করে নিচ্ছি। দেখুন জয়েন করে নিয়েছি। এবার এই যে ঘরটা প্রথম যে দুটি চেনের ঘর, এখানে একটি চেন করে তিনটি ডাবল ক্রোশ করে নিব।
তিনটি ডাবল ক্রোশ করে নিয়েছি। এবার চার নম্বর ডাবল ক্রোশের জন্য দুইটি প্যাচ দিয়ে নিব। এখানে অর্থাৎ ট্রিপল ক্রোশি করব, দুইটি করে লুপ ছেড়ে দিয়ে দুইবার করে নিব। আবারও দুইটি প্যাচ দিয়ে আবারও ট্রিপল ক্রোশি করে নিব, দুইটি করে লুপ ছেড়ে দিলে হয়ে যাবে। তারপর দুইটি চেন করে আবারও দুইটি প্যাচ দিয়ে নেব, নিয়ে এখানে আবারও ট্রিপল ক্রোশি করে নিব। আর একবার এখানে আবার পরের বার এখানে তিনটি ডাবল ক্রোশ করব, অর্থাৎ প্রথমে যে তিনটি ডাবল ক্রোশ করেছিলাম এখানে শেষেও তিনটি ডাবল ক্রোশ করে নেব। তারপরে দেখুন পাপড়িগুলো ঠিক যে এইখানটাতে জয়েন করেছিলাম, এটাই যে পরের যে দুইটি চেনের স্পেস সেখানে জয়েন করব। তারপর আবারও একটি চেন করে নিব। চেন করে নিয়ে এই যে দুটি চেনের পরের যে দুটি চেনের স্পেস সেখানে আবারও তিনটি ডাবল ক্রোশ করব। তারপর দুইটি প্যাচ দিয়ে এখানে ট্রিপল ক্রোশি করে নেব, অর্থাৎ দুটি করে লক ছেড়ে দেব, দুইবার করব। তারপর আবারও দুটি প্যাচ দিয়ে ট্রিপল ক্রোশি করে নেব, আবার দুটি চেন করে আবারও ট্রিপল ক্রোশি করে নিব। দেখুন ট্রিপল ক্রোশি কোথায় দুইটা প্যাচ দিয়ে দুইবার করে লুপ ছাড়, দুটি করে করে লুপ ছাড়তে হবে, দুইবার দুইবার ট্রিপল ক্রোশি করব। তারপরে এখানে তিনটি ডাবল ক্রোশি করব। তারপর এই যে এখানটাতে জয়েন না করে আগের বারের মতোই এই যে দুইটি চেনের স্পেসে সিঙ্গেল ক্রোশ করে জয়েন করে দেবো। এই যে দুইটা পাপড়ি করলাম, এই দুইটা পাপড়ির মতো করে বাকি তিনটি পাপড়িও করে নিব। দেখুন বাকি তিনটি পাপড়িও করে নিয়েছি। এবার এই যে এখানে সুতাটা কেটে দিচ্ছি। এবার ফুলটা বানিয়ে দেখাচ্ছি আপনাদের। দেখুন এই যে পাপড়ি প্রথম পাপড়ি থেকে এই যে এভাবে পেঁচিয়ে নেব।
দেখুন একদম লাস্ট অবধি পেঁচিয়ে নিলে পাতাগুলো, দেখুন পাতাগুলো পেঁচিয়ে নিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, একদম যেন মনে হচ্ছে জীবন্ত ফুটন্ত গোলাপ, জীবন্ত গোলাপ ফুটে আছে। তো বন্ধুরা, আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব না করেন তবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Tata, bye bye. Thanks for watching my video.